সুপ্রভাত বন্ধুরা, আজ একটা নতুন প্রয়াস শুরু করছি, যেটাকে বলবে চিংড়ি পিঠা। কি করে তৈরি হয় সব কিছু দেখিয়ে দিচ্ছি, একটু ফলো করুন ঠিকঠাক, দেখবেন নিজেরাই তৈরি করতে পারছেন। ওকে, সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শুরু করছি রেসিপি চিংড়ি পিঠে। আমি আধা কিলো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, মাথা টাথা বাদ দিয়ে দিয়েছি। মাথাগুলো আবার ভেতরে পড়লে একটা ছিবড়ে ছিবড়ে ব্যাপার হয়ে যায়, মুখে আটকায়। আধা কিলো চিংড়ির যা ভলিউম অনুযায়ী নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল কুড়িয়ে নিয়ে সেটাকে আমি এই দুটোকে প্লাস এর সঙ্গে থাকবে হলদি, কাঁচা লঙ্কা, চিনি, নুন, এগুলো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তারপরেরটা আবার পরে বলছি। প্রথমে আমি চিংড়ি মাছ এবং নারকেল এ দুটোকে মিক্সিতে দিয়ে দিলাম। চিংড়ি মাছ এবং নারকেল, কোড়ানো নারকেলটাকে মিক্সিতে দিয়ে দিলাম। এবার এতে দেব কাঁচা লঙ্কা, হলদি গুঁড়ো, নুন আর চিনি। যদি নারকেলটা খুব মিষ্টি হয় তাহলে খুব একটা বেশি চিনি দেওয়ার দরকার নেই, 2 চামচ চিনি দিলেই যথেষ্ট। নুন পরিমাণ মতো। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ, 2 চামচ নুন দিয়ে দিলাম। আশা করি এই নুনটাতেই হয়ে যাবে। এবার দিচ্ছি হলদি, দিয়ে দিলাম। এবারে আমি মেলালাম দুখানা কাঁচা লঙ্কা, এতেই হয়ে যাবে। একটু মিষ্টি মিষ্টি যাতে হয়, পিঠে বলে কথা, চিংড়ি পিঠা বলে কথা, ফলে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে নিই। কলা পাতা আমার এখানে স্টকে আছে, এখান থেকে দু টুকরো সমান সমান কলা পাতা কেটে নেব, কেটে ধুয়ে নেব। আর কলা পাতার ভেতর সাইডটা, মানে এটা তো দেখা যাচ্ছে বাইরের সাইডটা, আমি ইউজ করব কলা পাতার এই ভেতর সাইডটা। ভেতর সাইডটা তাও ধুয়ে নিচ্ছি, সাবান জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এটাকে মিক্স হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি।
এর সঙ্গে কিছুটা তেল, সর্ষের তেল দিতে হবে। তারপরে কলা পাতায় বসিয়ে দেবো তাওয়ার উপরে। দেখতে থাকুন। এবার কলা পাতার ওপরে ভেতর সাইডটাতে কয়েক ফোঁটা তেল দিয়ে নিলাম। যথেষ্ট। তেলটা দিয়ে একটু মোছামুছি করে নিলাম। তেলটা দিয়ে সমস্ত জায়গায় একটু ছড়িয়ে নিলাম, পুছে নিলাম। তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার উপরে কলা পাতাটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা ঢেলে দে। বেশ, চিংড়িটাকে ঢালা হচ্ছে সুন্দর করে, হাত দিয়ে হাত দিয়ে বের করে। একদম জল ছাড়া করতে হবে। ঢাকনাটার কিছুটা রয়ে গেছে, সেটাকে নামানো হচ্ছে। বাস, সুন্দর। এবার আঁচটাকে একটু ঢিমে করে দিয়ে একটা পিঠ ভেজে নিচ্ছি। একটু সময় ভাজা হোক, তারপরে পরেরটা উল্টে দেওয়ার ব্যাপারটা দেখাচ্ছি,
আগুনটা সিম করা থাকবে, পাতাটা পোড়ালে চলবে না কিন্তু, তাহলে তেতো হয়ে যাবে।
দেখতে থাকুন।
ওপরের সাইডটা ভাজার জন্য পাতা সমেত তাওয়া থেকে একটা পাতলা সসপ্যান ঢাকনার উপরে নামিয়ে নিন এবং একটা টুকরো পাতা রেখে উল্টো দিকে আরেকটা পাতলা ঢাকনা রেখে তার উপরে উল্টে নিন হাত ঘুরিয়ে, নাহলে গরম লাগবে হাতে। যদি শুধু পাতাটা থাকে তাহলে গরম লাগবে হাতে। আর তাওয়ার উপরে বসিয়ে দিন, আর কিছুক্ষণ আবার ভেজে নিন। হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। হয়ে গেলে নামিয়ে নেবেন। আর চাকু বা খুন্তির দিয়ে চৌকো চৌকো করে কেটে ভাতের সঙ্গে পরিবেশন করুন। যারা আমার চ্যানেল নতুন দেখছেন, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। আর পুরনোরা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন, তাতেই আমি খুশি হয়ে যাব। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।